হাসিনা বাংলাদেশে আসছে,
Yes, we have received the request and this request is being examined.
ভারত বাংলাদেশকে হুমকি দিচ্ছে
আজকে আমরা বাংলাদেশে যাব, গিয়ে বাংলাদেশকে পুনরায় ভারতের সঙ্গে মিশিয়ে দিব।
এবং খালেদা জিয়া গুরুতর অসুস্থ।
পার্সন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়।
বিএনপি ছাড়া কেউ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না।
সিটের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
আর বাংলাদেশের সূর্য ওঠে বিএনপির জন্য এবং সূর্য ডোবে সেটাও বিএনপির জন্য।
বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য। এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
এসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে একটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে যাবেন, ভিডিওটা ভালো না লাগলে একটি ডিসলাইক করে যাবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন। শুভ দর্শক, এই ভিডিওতে সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবে সেটা হল আমাদের বাংলাদেশে হাসিনা আসছে এবং হাসিনাকে আনার জন্য আমাদের বাংলাদেশ থেকে ভারতকে চিঠি দিয়েছে এবং ভারত বলেছে যে সমস্ত অপরাধী যারা খুনের সাথে জড়িত, যারা জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের মানুষকে হত্যা করেছে এবং যারা ভারতের আশ্রয় এখন বর্তমানে রয়েছে তাদেরকে দেওয়ার সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশ ভালোভাবে কূটনীতিক আলোচনা করতে পারে। ভারত বলছে হাসিনা থেকে শুরু করে যারা মানুষ হত্যার সাথে জড়িত এবং বিভিন্ন অপরাধের সাথে জড়িত, রাজনৈতিকভাবে আশ্রয় নেয়নি, তারা অপরাধের সাথে জড়িত থাকার কারণে ভারত আশ্রয় নিয়েছে, তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে, এটা ভারত বলেছে। কিন্তু কবে কখন কোন সময় এই সমস্ত অপরাধীরা বাংলাদেশ আসবে এবং বাংলাদেশের হাতে তাদেরকে তুলে দেবে সেটা এখনো পর্যন্ত ভারত বলেনি। কিন্তু আমাদের বাংলাদেশের ভারতকে কূটনৈতিকভাবে চাপ দিতে হবে এবং বহির্বিশ্বকে জানাতে হবে, তাহলে ভারত দ্রুত এবং অল্প সময়ের বিরুদ্ধে আমাদের বাংলাদেশে যে সমস্ত অপরাধীরা ভারতের আশ্রয় রয়েছে এবং ভারত রয়েছে তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে। তাই আমাদের বাংলাদেশে এখন কাজ হলো বহির্বিশ্ব থেকে ভারতের উপর চাপ সৃষ্টি করা। আমরা যত বেশি ভারতের উপর চাপ সৃষ্টি করতে পারবো ততই আমাদের বাংলাদেশের জন্য মঙ্গল হবে এবং আমাদের বাংলাদেশের মানুষ গুম খুন হত্যার বিচার পাবে। আর বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা ভারতের গোলামের পতনের পর একের পর এক ভারত আমাদের বাংলাদেশকে হুমকি দিয়ে যাচ্ছে এবং গত এক বছরে তারা সেনা পাঠানো বাদে সমস্ত পরিকল্পনা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে করেছে।
আজকে আমরা বাংলাদেশে যাব, গিয়ে বাংলাদেশকে পুনরায় ভারতের সঙ্গে মিশিয়ে দিব, যাতে অখণ্ড ভারতে পরিণত হয়। বাংলাদেশ ভারতের অংশ ছিল, এটা বললে চলবে না।
তারা আমাদের বাংলাদেশের ভিতরে ইসকনের মাধ্যমে ষড়যন্ত্র করে বাংলাদেশের ভিতরে গৃহযুদ্ধ লাগাইতে চেয়েছিল। তারপর তারা আমাদের বাংলাদেশের এক আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে আদালতের সামনে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। সে সময় আমাদের বাংলাদেশের মানুষ একটু সজাগ ছিল, তারপর তারা এই যাত্রা সফল হতে পারেনি। একের পর এক তারা ভারত আমাদের বাংলাদেশের ভিতরে যত ধরনের ষড়যন্ত্র করা সম্ভব এবং তাদের হাতে যে সমস্ত কার্ড আছে সমস্ত কার্ড তারা ইউজ করেছে।
এখন তারা কিছুদিন পর পর আমাদের বাংলাদেশকে দখল করার ষড়যন্ত্র করছে এবং আমাদের বাংলাদেশকে দিনের পর দিন ভারত হুমকি দিয়ে যাচ্ছে। তাই আমাদের বাংলাদেশের যে সমস্ত রাজনীতিবিদ এবং যে সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ভারত বিরোধিতার রাজনীতি করে, তাদেরকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। হোক তারা জামাত, হোক তারা এনসিপি, হোক তারা বিএনপি, হোক তারা যে কোনো দলের, তাদেরকে সকলকে সাপোর্ট দিতে হবে। যারাই আমাদের বাংলাদেশের ভারত বিরোধিতার রাজনীতি করবে তাদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে, কারণ আমাদের বাংলাদেশ একমাত্র বড় শত্রু হলো এবং যার মতো বন্ধু থাকলে শত্রু দরকার হয় না, তেমন শত্রুর নাম হলো ভারত। তাই আমাদের বাংলাদেশকে এখনই সতর্ক থাকতে হবে এবং ভারত যে দুদিন পর পর যে হুমকি দেয় তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে আমাদের, এবং আধুনিক অস্ত্র আমাদেরকে এখনই কিনতে হবে। একদিকে ভারত বাংলাদেশকে হুমকি দিচ্ছে, অন্যদিকে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে সব থেকে বড় নেতা এবং আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের প্রধান যাকে বলা হয়, যদি নির্দিষ্ট একটি দলের প্রধান হলো আমাদের বাংলাদেশের বেগম জিয়া, সেই মুহূর্তে অসুস্থ এবং গুরুতর অসুস্থ, তার জন্য সকলে দোয়া করতেছে এবং তার জন্য সকলে দোয়া করবে।
পার্সন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চেস্ট ইনফেকশন, হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন তার জন্য গঠিত মেডিকেল বোর্ড সদস্য।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও সন্তান তারেক রহমানের এই থাকা না থাকার বেদনার্ত আক্ষেপের কথাই জানাচ্ছেন।
আর অন্যদিকে বিএনপির অনেক নেতাকর্মীরা বাংলাদেশের মানুষকে হয়রানি করেছে এবং মানুষের কাছ থেকে চাঁদা নিচ্ছে এবং বিভিন্ন মানুষ বলছে যে বিএনপি ছাড়া আমাদের বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আর বর্তমান বিএনপি এত পরিমাণ বেপরোয়া হয়ে গেছে, বাংলাদেশে যদি কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে বিএনপির কোনো নেতাকর্মীকে যদি উচ্চ পর্যায়ে কোনো পদ না দেওয়া হয় এবং কোনো উচ্চ অনুষ্ঠানে তাদেরকে যদি বক্তব্য এবং তাদেরকে যদি ভালো কোনো পজিশন না দেওয়া হয়, প্রধান অতিথি না করা হয়, তাহলে সেখানে যেয়ে তারা বিভিন্নভাবে বাধা দিয়ে থাকে।
এমন কোনো ক্ষমতা নাই যে এটা প্রোগ্রাম করবে আমার ওয়ার্ডে। আমি বললাম না স্যার, আমি মানি তো। হ্যাঁ, আমি তো বললাম এখানে প্রোগ্রাম হবে না। মানে আপনি ক্ষমতা রাখবেন? আমি তো এই ইউনিয়নে বর্তমানে পারবে না তো। এই ইউনিয়নে আমি এই ইউনিয়নে আমি এই ইউনিয়নে সভাপতি।
যেই দলের প্রতি মানুষের এত বিশ্বাস ছিল জুলাই গণ অভ্যুত্থানের আগে, সেই দলের প্রতি মানুষের যতই দিন যাচ্ছে ততই বিশ্বাস কমে যাচ্ছে এবং মানুষের ঘৃণা বাড়ছে। তাই আমাদের বাংলাদেশের বিএনপি দলকে সতর্ক থাকতে হবে এবং যে সমস্ত নেতাকর্মীরা দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্যের সাথে জড়িত এবং মানুষকে হয়রানি করছে এবং পদ না দিলে যে সমস্ত নেতাকর্মীরা মানুষের উপর অ্যাটাক করছে এবং বরত্ব দেখাচ্ছে এবং তারা বলছে বিএনপি ছাড়া আমাদের বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, তাদেরকে জনসমক্ষে মাপ চাইতে হবে। তারা যদি মাপ না চায় তাহলে আগামী নির্বাচন তো আসতেই আছে। আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে এই সমস্ত মানুষকে আপনারা ক্ষমতা আনবেন কিনা, এখন সেটাই আপনার হাতে। আর বর্তমান বাংলাদেশে বিএনপি শুধু এতটুকু অপরাধ করেই ক্ষান্ত নয়, যারা আল্লাহ বিরোধীতে কাজ করছে এবং আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে এবং আল্লাহ তাআলার কোরআন হাদিসকে নিয়ে কটূক্তি করেছে, সেই সমস্ত মানুষের পক্ষে কথা বলছে আমাদের বাংলাদেশের বিএনপি।
মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি। আপনার।
যে দলের প্রতি আমাদের বাংলাদেশের দলমত নির্বিশেষে সকলের সম্মান ছিল, আস্থা ছিল, সে দল দিন যতই যাচ্ছে ততই ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে। এবং সেই সমস্ত দল আমাদের বাংলাদেশে যারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে, আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, সেই দলের পক্ষ এখন বিএনপি করছে। শুধু তারা আল্লাহ তাআলার বিরুদ্ধে গিয়েই ক্ষান্ত নয়, এখন তারা বলছে আমাদের বাংলাদেশে যে সূর্য উদয় হয় সেই সূর্য উদয় হয় বিএনপির জন্য, আর আমাদের বাংলাদেশে যে বিকেলবেলা সূর্য ডোবে সেটাও বিএনপির জন্য ডোবে। আর বিএনপি যদি আমাদের বাংলাদেশ না থাকতো তাহলে আমাদের বাংলাদেশে সূর্য উঠতো না বা সূর্য ডুবতো না, আমরা সারাদিন অন্ধকারেই থাকতাম। আর বিএনপির কারণে এখন আমরা সূর্যের আলো পাচ্ছি। বিএনপি না থাকলে আমাদের বাংলাদেশে এই সূর্য যে আলো দেয় না, আমরা দিনে যে সূর্যের আলো পাই সে আলো পেতে পারতাম না। এ কথা আমার কথা না, আমার মতো সাধারণ কারো কথা না, এই কথা বলছে বিএনপির রুবিন ফারহানা। আর দিন যতই যাচ্ছে ততই বিএনপি যে পথভ্রষ্ট হচ্ছে, এটাই হলো বিএনপির সব থেকে বড় প্রমাণ।
বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য। এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
আর বিএনপি এখন যে সমস্ত অপরাধ করছে, দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্যের সাথে জড়িত এবং বিভিন্ন অপরাধের সাথে জড়িত, সেই সমস্ত অপরাধ থেকে যদি বিএনপি তওবা না করে এবং মানুষকে হয়রানি করা বন্ধ না করে, তাহলে মানুষ দেখাই দেবে নির্বাচনের সময় কার কতটা শক্তি, জনগণের শক্তি বেশি নাকি বিএনপির শক্তি বেশি, সেটা জনগণের হাতেই এখন রয়েছে। এখন জনগণ চাইলেই বুঝাই দিতে পারবে জনগণের শক্তি বেশি নাকি বিএনপির হাতে ক্ষমতা বেশি। তাই মানুষকে এখন সতর্ক থাকতে হবে। বিএনপির যে সমস্ত অপরাধীরা আছে সেই অপরাধীদেরকে সতর্ক থাকতে হবে। ভাই, সামনে নির্বাচন, এমন কোনো অপরাধ করেন না যে মানুষের দিল থেকে মন থেকে উঠে যাবেন, এমন কোনো অপরাধ করবেন না। আর এই মুহূর্তে খালেদা জিয়া অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন এবং আমাদের বাংলাদেশের কূটনৈতিকভাবে ভারতকে চাপ দিতে হবে এবং হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং আদালত এবং বিচারের সম্মুখীন করতে হবে।
পার্সন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়।
যেভাবে গত 14-15 বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, হত্যা, এমন কোনো অপরাধ নাই মানুষের উপর করে নাই এবং এমন কোনো কষ্ট নাই যা মানুষকে সে দেয়নি। তাই মানুষকে যে কষ্ট দিয়েছে সেই কষ্ট যেন সে পায়, তাদেরকে সে কষ্ট দিতে হবে। আর কষ্ট দেওয়ার জন্য আমাদেরকে কূটনৈতিকভাবে ভারতের উপর চাপ সৃষ্টি করতে হবে। আমরা যদি ভারতের উপর চাপ সৃষ্টি করি তাহলে অতি দ্রুত হাসিনাকে বাংলাদেশে তারা ফিরিয়ে দেবে। তাই আমাদের বাংলাদেশ যত সম্ভব এবং যেভাবে পারা যায় সেভাবে কূটনৈতিকভাবে চাপ দিয়ে ভারতের সমস্ত পথগুলো বন্ধ করে দিতে হবে, আর ভারত বাধ্য হয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে। এবং আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে সমস্ত মানুষ গুম খুন হত্যার সাথে জড়িত ছিল, যারা ভারতের আশ্রয় রয়েছে, তাদেরকে যেন ভারত দিতে বাধ্য হয়, আমাদেরকে এমন কর্মকাণ্ড করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। তাই যারা এখন প্রথম আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, ভিডিওটা ভালো লাগলে ডিসলাইক করে যাবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবেন।